আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি বুটের ডাল দিয়ে ডিম রান্নার রেসিপি। সাথে শেয়ার করব কিছু টিপস এবং ট্রিক্স যাতে জ্বালানি সাশ্রয় করে দ্রুততম সময়ে রান্নাটি করা যায়। প্রথমে প্যানে দিব 1 কাপ পরিমাণ পানি। ডিমগুলোকে একটি স্ট্যান্ডের উপর সাজিয়ে এই অল্প পানিতেই ঢাকনা দিয়ে সেদ্ধ করব। 7 থেকে 8 মিনিটের মধ্যেই পানি শুকিয়ে যাবে এবং ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে। এভাবে ডিম সেদ্ধ করলে অল্প পানিতে জ্বালানি সাশ্রয় করে ডিম সেদ্ধ করা যায়। এটি ছিল একটি ট্রিক্স। এভাবে ডিম সিদ্ধ করলে ডিম থেকে খোসা ছাড়ানো যাবে না কিংবা ডিম ভেঙে যাবে, ব্যাপারটি এরকম না। মূলত বাজার থেকে ডিম আনার 2 থেকে 3 দিন পরে ডিম সেদ্ধ করলে ডিমের খোসা ছাড়ানো যায় এবং ডিমগুলো ভেঙে যায় না। অনেকে পানির সাথে ভিনিগার, লবণ এভাবে দিয়ে সেদ্ধ দেন যাতে ডিম থেকে খোসা ছাড়ানো যায়। মূলত সদ্য ডিম হলে ডিম থেকে খোসা ছাড়তে চায় না। 2-3 দিন রেখে ডিম সেদ্ধ করলে ডিম থেকে খোসা ছাড়ানো সহজ হয়। একটি কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে ছিদ্র করে দিচ্ছি যাতে ডিমের মধ্যে মশলা সহজেই ঢুকতে পারে। ডিমগুলোকে হলুদ লবণ মাখিয়ে ভেজে তুলে রাখবো। 1.5 কাপ পরিমাণ ডাল ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজে প্রায় ডাবল হয়ে গিয়েছে। এখন আমি ডালটা পানি থেকে তুলে নিব একটি স্টেনলেস স্টিলের বাটিতে। এই বাটিতেই ডাল সিদ্ধ করব। ডালে এক্সট্রা কোনো পানি ইউজ করব না। 1 চা চামচ পরিমাণ ভর্তি করে লবণ ডালের সাথে মিশিয়ে নিব। ডালটা ভাপে সেদ্ধ হবে। একটি প্রেসার কুকারে 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে এর উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিব। ডালের বাটিটা স্ট্যান্ডের উপর দিয়ে চুলায় মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের জন্য রান্না করব। 4-5টি সিটি দিলেই চুলা থেকে ডাল নামিয়ে নিব। এই অল্প সময়ে এবং অল্প পানিতেই ডাল সিদ্ধ হয়ে যাবে।
এবং প্রেশার কুকারে এখনও কিছুটা পানি অবশিষ্ট রয়ে গেছে। এখন একটি কড়াইয়ে তেল গরম করে 4-5 টুকরা দারচিনি, 4-5টি এলাচ, 4-5টি লবঙ্গ দিয়ে একটু নেড়ে নিব। দিব কয়েকটি তেজপাতা, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হলে এতে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। ভালো করে ভেজে এর সাথে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। একটু ভেজে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ অনেকটা কষিয়ে নিয়ে তেল উপরে উঠে এলে এতে দিব সিদ্ধ করা ডাল। 2-3 মিনিটের জন্য ডাল কষিয়ে নিব। দিয়ে দিব 4 কাপের মতো গরম পানি। ডাল ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা ডিম। 3-4 মিনিট রান্না করার পর দিব ধনে পাতা কুচি। চুলা বন্ধ করে 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। গরম গরম পরোটা অথবা ভাতের সাথে পরিবেশন করা যায় এই ডাল ডিম কারি। আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।